প্রমোশনাল পার্টনার হিসেবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের অনারেবল ডিরেক্টর মিস্টার শাকিব খান এবং অনারেবল এমপি মহোদয় অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন আমাদের সাথে, চিত্রনায়ক ইমন আছেন এবং প্রচুর পরিমাণের ক্রাউড ছিল আজকে আমাদের স্টলে। দেখতেই পাচ্ছেন দাঁড়ানো পর্যন্ত জায়গা নেই। এর মধ্যে
বুকে থাকা যত
সাথী পেয়েছে জীবন, এ জীবন
জীবন আমার ধন্য হলো তোমাকে কাছে।
প্রেম হলো খোদারি দান, প্রেমের জন্য দিতে পারে জান।
তোমাকে আপন করে রেখে দেব বাহু ডোরে, তাই
প্রেমিও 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 প্রেমী
ভালোবাসা তোমার আর আমার তোমার
মধ্যে খানে আছে কে আল্লাহ।
Hi guys, this is Barish. আমি আজকে চলে এসেছি U S Trade Show two thousand twenty four Harlan স্টোরের অফিসিয়াল প্রমোশনাল পার্টনার হিসেবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের অনারেবল ডিরেক্টর মিস্টার শাকিব খান এবং অনারেবল এমপি মহোদয় অলরাউন্ডার সাকিব আল হাসান আছেন আমাদের সাথে, চিত্রনায়ক ইমন আছেন এবং প্রচুর পরিমাণের ক্রাউড ছিল আজকে আমাদের স্টলে। দেখতেই পাচ্ছেন দাঁড়ানো পর্যন্ত জায়গা নেই। এর মধ্যে থেকে আমি এবং আমার টিম প্রমোশনাল কাজগুলো চালিয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো আমি আসলে ইউজ টু থাকি যখন মেগাস্টাররা সাথে থাকে এই পরিমাণ ক্রাউড হয়, আমার ভালো লাগে এবং আমার ফুল টিম সেট আপ ওভাবেই রেডি থাকে যে আমরা কেয়ারফুলি হ্যান্ডেল করতে পারবো সব কিছু ইনশাল্লাহ। Thanks for choosing me Harlan Store. এবং আমাদের লাইভ সেশনগুলো সবগুলোই হিট হয়েছে আলহামদুলিল্লাহ। অলরেডি ফাইভ লাখ ক্রস হয়ে গেছে আমাদের লাইভ সেশনগুলো। সো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং দেখবেন। আর দেখতেই পাচ্ছেন আমাদের ইউএস ট্রেড শোতে হারলেন স্টোরে সর্বাধিক ক্রেতা সমাগম ছিল আলহামদুলিল্লাহ। আমাদের সমগ্র বাংলাদেশে একশোটিরও উপরে ব্রাঞ্চ রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন নিয়ার বাই শাখায় এবং আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ হারলেন স্টোর অবশ্যই লাইক করতে ভুলবেন না। বাংলাদেশের টপ মোস্ট সেলিব্রিটিসরা কিন্তু আমাদের ইউজার, সো আপনারা যারা তাদেরকে ভালোবাসেন অবশ্যই হারলেন স্টোরের প্রোডাক্ট ইউজ করতে পারেন। Thank you so much for watching today's video. Love you.